বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে বর্ষা নিয়ে সুখবর দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে জুন মাসের দশ তারিখ মঙ্গলবার। এই মুহূর্তেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট, আগামীকাল কয়েকদিনের মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানালো আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের মৌসুমি বায়ু প্রবেশ করেছে, যদিও দক্ষিণবঙ্গ এখনও বর্ষা প্রবেশ করেনি। দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে এই নিয়ে কি করছে আপডেটে আবহাওয়ার দপ্তরের পক্ষ থেকে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কবে থেকে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্ষায় বৃষ্টির এক বছর কেমন হবে এবং নিম্নচাপ কবে তৈরি হবে পারে তা নিয়ে কি করেছে আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়াটা। আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলায় আকাশ কার্যত পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমগ্র এলাকার আকাশ কিন্তু সকাল থেকেই পরিষ্কার রয়েছে। যদিও দুই এক জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। এদিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র শুধুমাত্র ময়মনসিংহ, সিলেট এবং পাহাড়ি চট্টগ্রামের কোথাও না কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যেতে পারে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও না কোথাও আজকে বৃষ্টি হতে পারে। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও উপকূলবর্তী জেলাগুলিতে একটু বেলা হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে। দুই থেকে চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকায় রয়েছে। এদিকে মেদিনীপুর জেলার দীঘা, কান্থি, হলদিবাড়ি, এদিকে তারপর সঙ্গে রয়েছে জয়নগর, বারুইপুর, গোসাবা, নামখানা এই সমস্ত এলাকাগুলিতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, মতিহারহাট, মঠবাড়িয়া, যশোর, সাতক্ষীরা এইসব এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হতে পারে। তবে সমগ্র বাংলার বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। চলবে তীব্র গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এছাড়া উত্তরবঙ্গের কোথাও আজকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশের আজকে একই অবস্থা, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। শুধুমাত্র মেঘালয়, ময়মনসিংহ, সিলেটের কোথাও না কোথাও বৃষ্টি হতে পারে এবং ভারতের মেঘালয়, আসামে আজকে হালকা বৃষ্টি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল সোমবারও সন্ধ্যার দিকে দেখা গিয়েছে যে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। দক্ষিণ বীরভূম, পশ্চিম বর্ধমানের কোথাও না কোথাও, তার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের একাংশে গতকাল সন্ধ্যা রাত্রে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। তবে আজকে বৃষ্টির মাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দুই তিন দিন বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা থাকছে না। মাঝে মধ্যে অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে, বিক্ষিপ্তভাবে কোথাও না কোথাও এই চোখে পড়বে। যদিও সামগ্রিকভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা আগামী বারো তারিখ পর্যন্ত, বুধবার পর্যন্ত তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আবহাওয়াতে কবে থেকে পরিবর্তন রয়েছে, কবে থেকে বৃষ্টি হবে, বর্ষার বৃষ্টি কবে থেকে শুরু হবে আপনাদের জানাবো। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়ার হু হু করে ঢুকছে। এই যে শুকনো হাওয়া ঢুকছে সমগ্র উত্তর এবং উত্তর পশ্চিম ভারত থেকে, এই যে গরম হাওয়া নামছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গ, তারপর সেটা বাংলাদেশে চলে যাচ্ছে। এই গরম হাওয়ার কারণে আবহাওয়ার কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বায়ুমণ্ডল আরও উত্তপ্ত হয়ে পড়ছে। ফলে দিনের তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তার সঙ্গে রয়েছে অস্বস্তিকর, কেননা বঙ্গোপসাগরের থেকেও অনেকাংশই কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এবং বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এদিকে গরম হাওয়ার প্রভাব, অন্যদিকে বঙ্গোপসাগরের আর্দ্রতা, এই দুইয়ের মিলে একটা ঘামাক্ত পরিস্থিতি, যা যাকে বলা হয় তীব্র অস্বস্তিকর আবহাওয়া। এমনকি এমনি কিন্তু চলছে দক্ষিণবঙ্গের থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এবং এই অস্বস্তিকর আবহাওয়ার বিরাজ করছে। এই আবহাওয়ার আর কতদিন থাকবে, কবে থেকে এই আবহাওয়া থেকে স্বস্তি পাওয়া যাবে, বৃষ্টি কবে থেকে হবে, স্বস্তির বৃষ্টি তা নিয়ে কি আপডেটে রয়েছে আসুন দেখে নেব। দক্ষিণ উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষা এখনও আসছে না, বর্ষার কোনো দেখা নেই। উত্তরবঙ্গে থমকে রয়েছে বর্ষা, যদিও উত্তরবঙ্গের সব জেলাতে এখন বর্ষা প্রবেশ করেনি।
এদিকে বাংলাদেশের অধিকাংশ এলাকাতেই বর্ষা প্রবেশ করে গিয়েছে। পশ্চিমবঙ্গে বর্ষা কবে আসার সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব। পশ্চিমবঙ্গে বর্ষা আসতে গেলে একটা নিম্নচাপের প্রয়োজন বা ঘূর্ণবর্ত, বড় সড়ো কোনো ঘূর্ণবর্ত বা শক্তিশালী নিম্নচাপ হলেও তবেও কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে। আসন্ন যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী খুব সম্ভবত আগামী চোদ্দোই জুনের মধ্যে বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে, যার হাত ধরে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে অনুমান করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এবং সেই নিম্নচাপটি তৈরি হলে যার প্রভাবে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বলে জানা যাচ্ছে। তবে তার আগে আগামী তেরো তারিখ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বাংলার বিস্তীর্ণ এলাকায় উপকূলবর্তী জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী তেরো তারিখের পর থেকে ধীরে ধীরে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং আগামী চোদ্দ থেকে পনেরোই জুনের মধ্যে উপকূলবর্তী এলাকাতে একটি নিম্নচাপ ও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে।